সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আজকে ঘরোয়াভাবে দিনটা আমরা উদযাপন করব এবং কি কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার মেয়ে এবং হচ্ছে আমার বর, তারা কি করছে ড্রয়িং রুমে আপনাদের সাথে শেয়ার করি। তা চলুন। এই যে মামুনি নাচ করছে এবং ওর বাবাও সাথে আছে, খুব এনজয় করছে। এই যে মামুনি, তুমি একটু তাকাও ওই পাশে। ওয়াও, তুমি তো সেই সুন্দর নাচ পারছো।
তা চিন্তা করলাম কেননা ঘরেই আজকে থাকি এবং ঘরেই আজকে আমরা আমাদের নববর্ষটা পালন করি। সাথে এই যে আমার মামুনি সেজেছে, আমার ওয়াইফ ও সেজেছে। এখন আমি সাজিনি, সাদামাটা মানুষ তো, এই জন্য সাজার সময়টা হয়নি।
আর তুমি?
আমরা মামুনির নাচ দেখবো, আমরা এখন গল্প করব এবং আমরা বাঙালির যে ঐতিহ্য পান্তা ইলিশ সেটা অবশ্যই খাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন মা মেয়ে নাচ করে।
তাকাও, তাকাও, তাকাও।
বাবা আমাদের বৈশাখ, তুমি লজ্জা পাচ্ছ?
ও লজ্জা পায়, ও লজ্জা পায়। দেখি তুমি একটু ঘোরো।
তুমি লজ্জা পাচ্ছ?
ওয়াও ওয়াও, না তোমার লজ্জা কি শোনা?
তুমি লজ্জা পাচ্ছ?
তোমার লজ্জা কি?
এতে লজ্জা পাওয়ার তো কিছু নেই। সকলকে তুমি শুভ নববর্ষের শুভেচ্ছা বলো, বলো শুভ নববর্ষ,
শুভ নববর্ষের শুভেচ্ছা বলো, বলো।
শুভ নববর্ষ,
সকলে ভালো থাকবেন।
সকলে ভালো থাকবেন।
আর আজকে আমাদের ব্লগটা দেখবেন না?
আজকে আমাদের বক্তা দেখবেন না।
তা চলুন আমরা এখন কি করব, আমরা আজকে কি খাওয়া দাওয়া করব বলো তো? তুমি কি দেখলা?
ইলিশ, আলু ছানা, তারপর পান্তা। পান্তা দিয়ে আজকে আমরা ভাত খাবো।
আমরা আজকে ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাবো না? জিজ্ঞাসা করি কি কি আয়োজন করলো। তাহলে আজকে কি কি আয়োজন করলো সারাদিনে?
সেরকম বেশি কিছু না, আলু ভর্তা, তারপর ইলিশ মাছ, আর সাথে একটা ভাজি আছে, ঠিক আছে, আর পান্তা তো আছেই, কাঁচামরিচ এগুলা।
এটাই তো আমাদের বাঙালির আসলে ঐতিহ্য। তাহলে রেডি করো, আমরা একটু খাওয়া দাওয়াটা শেয়ার করি সকলের সাথে।
আচ্ছা ঠিক আছে।
এখন ওই যে খাইতে হবে না আমাদের, আমরা পান্তা খাবো না, তার জন্য তো পান্তা এখন রেডি করে।
যে বাবা আর মেয়ে দেখুন কি খায়, পান্তা ইলিশ খাওয়া ওরা শুরু করে দিছে। কি খাচ্ছ? পান্তা ইলিশ।
আমরা পান্তা ইলিশ খাচ্ছি,
ওয়াও, কেমন লাগছে মামনি?
পান্তা ইলিশ খাচ্ছি, খুব মজা পাচ্ছি।
পান্তা ইলিশ খাচ্ছে, খুব মজা পাচ্ছি।
তাই? কই দেখ, খুব মজা পাচ্ছে।
পান্তা ইলিশ খাচ্ছে, খুব মজা পাচ্ছে।
ওয়াও, খাও খাও।
এই যে ইলিশ মাছ, পান্তা ইলিশ,
কিন্তু আমার ইলিশ মাছ।
এটা তো বাঙালির ঐতিহ্য না, এভাবেই আমরা উদযাপন করি।
এই যে আমার শাশুড়ি মাও খাচ্ছে। মা তুমি কি খাও? তুমিও পান্তা?
পান্তা ভাত গো,
কেমন লাগে?
খুব মজা।
তাই
খাওয়া দাওয়া শেষ, এখন আমার মেয়ে তো খাইতেই আছে, সাথে ওর মা আবার খাওয়ার জন্য বসলো। এই যে পান্তা ইলিশ।
খাও তুমি শোনো।
বাবার খাবার শেষ, আমার খাবার শেষ হয়নি।
তোমার খাবার এখনো শেষ হয়নি?
এখনো তোমার খাওয়া শেষ হয়নি? না।
এখন মা বসে পড়লো আর তোমার খাওয়া এখনো শেষ হয়নি?
না।
বাহ,
ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
টাটা,
সকলে ভালো থাকবেন।
সবাই ভালো থাকবে।